একদিকে ছিল রাজ সিংহাসনের অহংকার, আর অন্যদিকে ছিল এক অবলা নারীর অটুট বিশ্বাস। আপনারা কি জানেন, যখন এক পরম ভক্তের প্রাণ নিতে আস্ত একটা ক্ষুধার্ত সিংহকে ছেড়ে দেওয়া হয়েছিল, তখন সেখানে কি ঘটেছিল? আজ আমি আপনাদের শোনাব রাজমাতা রত্নাবতীর এবং মীরাবাইয়ের সেই রোমহর্ষক কাহিনী, যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। কেন নিজের গর্ভধারিণী মাকে রাজসভায় সবার সামনে বৈরাগিনী বলে অপমান করেছিলেন রাজা, আর কিভাবে একটি পাথরের মূর্তি হয়ে উঠল মীরাবাইয়ের জীবনের সবটুকু। ভক্তি এবং অলৌকিকতার এই চরম পরীক্ষা দেখতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। রাজপ্রাসাদে ভক্তির ঝড়। মেরতা রাজ্যের রাজবধূ ছিলেন রত্নাবতী। তিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের পরম অনুরাগী। রাজপ্রাসাদের নিয়ম আর ভক্তি ছিল ভিন্ন মেরুর। রাজা ছিলেন তার এই কৃষ্ণ প্রেমের বিরোধী। তিনি রত্নাবতীকে লোক সমাজে হেয় করতে চাইলেন, এমনকি রাজসভায় নিজের পুত্রকেও অপমান করলেন। তিনি বললেন, এ হলো এক বৈরাগিনীর সন্তান। এই কথা শুনে পুত্র প্রেম সিং বিন্দু মাত্র দমে যাননি। প্রেম সিং তার মাকে একটি চিঠি লিখলেন। চিঠিতে লিখলেন, মা, তোমার ভক্তিতেই আমার গর্ব। মানুষের পরিচয় নয়, আমাদের পরিচয় হোক কৃষ্ণে। মায়ের আশীর্বাদ চেয়ে তিনি ভক্তিপথের সাথী হলেন। পুত্রের সমর্থন পেয়ে রত্নাবতী আরও সাহসী হলেন। তিনি তার বহুমূল্য রাজপোশাক খুলে ফেললেন, মস্তক মণ্ডন করে সাধারণ বৈরাগিনীর বেশ নিলেন। রাজপ্রাসাদে তখন শোকের ছায়া, কিন্তু তার মুখে ছিল হাসি। রাজা মনে মনে রত্নাবতীকে শেষ করার পরিকল্পনা করলেন। তিনি একটি খুনি এবং ক্ষুধার্ত সিংহ আনলেন। সিংহটিকে রত্নাবতীর ভজন কুটিরে ছেড়ে দেওয়া হলো। সিংহ গর্জনে চারিদিক কেঁপে উঠল। ভীত মানুষরা দূরে দাঁড়িয়ে মৃত্যুর অপেক্ষা করছিল, কিন্তু রত্নাবতী ছিলেন স্থির ও ধ্যানমগ্ন। তিনি সিংহের চোখের দিকে তাকিয়ে কৃষ্ণকে দেখলেন। তিনি সিংহকে বুনো পশু নয়, নৃসিংহ রূপে দেখলেন। ভক্তিভরে তিনি পশুর সামনে আরতি করলেন। অলৌকিকভাবে সেই সিংহ একটি পোষ্য প্রাণীর মতো শান্ত হল। এই দেখে রাজার মনের অন্ধকার দূর হয়ে গেল। এই কাহিনীর শিকড় ছিল দ্বাপর যুগে। মাধবী নামে এক গোপী কৃষ্ণকে খুব ভালোবাসতেন। কৃষ্ণ তাকে দেখার সুযোগ না দিয়ে এক যুগ বিরহ দিলেন। সেই মাধবী কলিযুগে মীরাবাই হয়ে জন্মেছিলেন। মেরতার রাও দুদাজির পরিবারে তার জন্ম হয়। শৈশব থেকেই মীরার স্বভাব ছিল গম্ভীর ও শান্ত।
তার রক্তে ছিল ভক্তি আর প্রাণে ছিল কৃষ্ণ নাম। একদিন এক বিয়ের বরযাত্রী যাচ্ছিল রাজবাড়ির সামনে দিয়ে। মীরা তার মাকে জিজ্ঞেস করলেন, মা, ওরা কোথায় যাচ্ছে? মা বললেন, কন্যা তার বরের বাড়ি যাচ্ছে। মীরা অবুঝের মতো প্রশ্ন করলেন, তবে আমার বর কে? মা হেসে গিরিধর গোপালের মূর্তির দিকে হাত দেখালেন। তিনি বললেন, ওই যে গিরিধর, তিনিই তোমার স্বামী। মীরার কচি মনে এই কথাটি গেঁথে গেল। তিনি গিরিধরকেই নিজের সর্বস্ব মেনে নিলেন। একদিন এক সাধু একটি ছোট্ট গিরিধর মূর্তি নিয়ে প্রসাদে এলেন। মূর্তির সৌন্দর্য দেখে মীরা স্থির থাকতে পারলেন না। তিনি অনুভব করলেন এটিই তার শৈশবের সেই স্বামী। তিনি কান্নায় ভেঙে পড়লেন এবং মূর্তিটিকে চাইলেন। সাধু তখন রাজি হলেন না এবং দূরে চলে গেলেন। মীরা না খেয়ে না ঘুমিয়ে কৃষ্ণের জন্য কাঁদতে লাগলেন। অবশেষে স্বয়ং কৃষ্ণ সাধুর স্বপ্নে দেখা দিলেন। কৃষ্ণ বললেন, মোর ভক্তের কাছে আমাকে নিয়ে চলো। সাধু বাধ্য হয়ে মীরাকে তার আরাধ্য দেবতা দিয়ে দিলেন। ভক্তির কাছে ভগবানের এই জয়গান চিরকাল অমর হয়ে রইল। বন্ধুরা, রত্নাবতী বা মীরাবাইয়ের এই কাহিনী আমাদের শুধু গল্প শোনায় না, বরং এক গভীর শিক্ষা দিয়ে যায়। দুনিয়ার সব শক্তি যখন একজনের বিরুদ্ধে দাঁড়ায়, তখন একমাত্র ঈশ্বর হন তার রক্ষাকর্তা। রত্নাবতী সিংহের চোখেও ভগবানকে দেখেছিলেন বলেই মৃত্যু তাকে স্পর্শ করতে পারেনি। আমাদের জীবনেও যখন কঠিন সময় আসবে, তখন এই বিশ্বাসটাই হবে আমাদের পরম অস্ত্র। আজকের এই অলৌকিক কাহিনীটি আপনার কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন এবং এই ধরনের আরও ভক্তিমূলক ও ঐতিহাসিক কাহিনী পেতে আমাদের GK BKM ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখুন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।